কি কি নান্টু, ঠান্টু, বল্টু এরকম নাম আছে না নাই? আছে না নাই? কিন্তু নামটা সুন্দর নাম রাখো। নামের উসিলায় কিয়ামতের দিন আল্লাহ কোন নেকি যদি না পায় জান্নাতে দেওয়ার নাম ধরে ধরে ডেকেও বান্দা কই নামের উসিলায় মাফ করতে পারে। চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য নাম ধরে ধরে সুন্দর ছেলে মেয়েদের নাম রাখবেন সুন্দর সুন্দর। যদি নিজে সুন্দর নাম না জানেন তাহলে কোনো আলেম এলাকায় যদি কোনো আলেম থাকে, কোনো মাদ্রাসা থাকে, সেই মাদ্রাসার মহতামিম সাহেবকে বলবেন, হুজুর আমার তো ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, একটা সুন্দর নাম রেখে দেন। সুন্দর করে হুজুর নাম রেখে দিবে। কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার ছেলে এবং মেয়ের নাম রাখবে। আমরা নিজেরা নিজেরা ঠান্টু বন্টু যার অর্থ নয় নাম রাখছেন, ছেলের নাম রাখছেন তুকাজ্জিবান। হাইরে পাগল, নাফরমানি কথা। তুকাজ্জিবান মানে অস্বীকারী নাম রাখছে। কোরআন শরীফে আছে ফাবি আইয়ি আলা ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, যে তুকাজ্জিবান আছে, এই জন্য আমি আমার ছেলের নামটা রাখছি তুকাজ্জিবান। প্রিয় ভাই সব, আপনি কি জানেন এর অর্থ কত? অস্বীকারী। কোরআন অস্বীকারী, আল্লাহ অস্বীকারী। অস্বীকারী যে হয় সে কি মুসলমান থাকে না নাফরমান হয়? কথা বলে না, কথা বলে না। তাহলে এই সমস্ত নাম আমাদেরকে রাখা যাবে না। নাম রাখতে হলে আল্লাহর নাম ধরে ধরে, রাসূলদের নাম ধরে ধরে, নবীদের নাম ধরে অনুসরণ করে করে নাম রাখতে হবে। কোরআন এবং হাদিস অনুযায়ী নাম রাখতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলি আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই তার পরিচয় তুলে ধরেছেন। এরপরে কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআনে কারীম, এই পৃথিবীতে আমরা আল্লাহ বলেন রব বলে চিনি, তাহলে আমাদের রবকে এ কথা আমাদের বলে দাও, আমাদের বাপ দাদার রবকে ছিল ওই এক আল্লাহ নাকি না ওদের কোন আল্লাহ ভিন্ন আল্লাহ ছিল, রব ছিল নাকি? কুরআনুল কারীম বলতেছেন রব্বুস রব রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী হে, গোটা পৃথিবীর মানুষকে কথা শোনায় দাও, তোমাদের যে রব তোমাদের পূর্বপুরুষের তিনি একই রব ছিল। জোরে কোন আল্লাহু আকবার। সবার রব এক রব, কিন্তু ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব খুদার বড় খুদা। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। আমি সব আল্লাহর বড় আল্লাহ। ফেরাউনকে আল্লাহ সুবায়া সুবায়া মারছে, ঠিক কি না? খবরদার, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না। আল্লাহর সাথে নাফরমানি করার পরিণতি ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেল, উতবা, সাইবা যারাই নাফরমানি করেছে তাদের অবস্থা আল্লাহ কেমন করে রাখছেন। এমনকি ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এইভাবেই রাখবেন নিদর্শন হিসেবে, যাতে করে মুসলমানরা শিক্ষা গ্রহণ করতে পারে। চিল্লায় বলেন ঠিক না ঠিক?
সুতরাং বলতে চাই, তোমাদের রব আল্লাহ এবং তোমাদের পূর্বপুরুষের রব আল্লাহ। এবার কুরআনুল কারীমকে জিজ্ঞেস করলাম, ও কোরআনে কারীম, তুমি আমাদেরকে জবাব দিয়া দাও, আরেকটু ভালো করে জানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের রব, আমরা অভিভাবক হিসাবে কাকে মানব? আমার বাবাকে কি অভিভাবক মানব নাকি? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ অভিভাবক হিসাবে কাকে মানব, কাকে গ্রহণ করব, কার কথা শুনব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা। আল্লাহ পাক বলেন, সূরা মুজাম্মিল তিয়াত্তর নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পারা, প্রথম নাম্বার উপর নয় নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যিনি পূর্বের আল্লাহ, পূর্ব দিকের পূর্ব দিকের রব, পশ্চিম দিকের রব, এমনকি যিনি রব ছাড়া পূর্বের কোনো রব নাই এবং পূর্ব দিকের রব নাই, পশ্চিম দিকের রব নাই, মাসিক মাসিক থেকে সীমার কোনো রব নাই, এক আল্লাহ ব্যতীত। ওই আল্লাহকে তোমরা ওই আল্লাহকে তোমরা গ্রহণ করো কার্যবিধান হিসাবে, পরিচালক হিসাবে, অভিভাবক হিসাবে। চিল্লায় কোন কথা ঠিক কিনা? আমার পরিচালককে জোরে বলুন। আচ্ছা বলেন তো, সূর্য পরিচালনা করে কে? এদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, মির্জা ফখরুল আলমগীর, ডক্টর শফিকুর রহমান, পরিচালনা করেন কে? আরো জোরে বলুন। ডক্টর শফিকুর রহমান আর তারেক মনোয়ার যদি এটা পরিচালনা করতো, চন্দ্র আর সূর্য এতদিন ধাক্কা খাইয়া চন্দ্র সূর্য শেষ হয়ে যাইত। কথা কয় না ঠিক কিনা? প্রিয় ভাই সব, এটা নিয়ন্ত্রণ দাতা পরিচালক আল্লাহ রাব্বুল আলামিন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র আর সূর্য তার কক্ষপথে চলাফেরা করে, কিয়ামত হয়ে যাবে, একটার সাথে আর একটা কোনোদিন মিশ্রণ হবে না। যেদিন মিশ্রণ হবে সেদিন দুনিয়া থাকবে না, লন্ডভন্ড হয়ে যাবে। চিৎকার দেয়া বলেন আল্লাহু আকবার। এ কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন। বোঝা গেল তাহলে এই পৃথিবীর পশ্চিমের যিনি রব এবং পূর্বের যিনি রব, তিনি ছাড়া আর সার্বভৌমত্বের কোনো ইলা নাই, আইনদাতা নাই, রব নাই। সুতরাং এই রবকে তোমরা পরিচালক অভিভাবক হিসাবে মানো। এই পরিচালককে যদি অভিভাবক হিসাবে মানতে পারো, অভিভাবক যা বলবে সেটা যদি অনুসরণ করতে পারো, দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই। মরণের পর কবর হবে আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, বেহেশতের বাগান। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
প্রিয় ভাই সব, সুতরাং আল্লাহকে রব হিসাবে মানতে হবে। রব, রবের মূলত ব্যাখ্যা হলো পাঁচটা। রব মানে প্রথম ব্যাখ্যা হলো সৃষ্টিকর্তা। এই আকাশ এবং জমিন, লৌহ কলম সব কিছু স্রষ্টাকে? আরো জোরে বলুন কে আমাদের সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। আকাশ এবং জমিনের সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। দুই নাম্বার হলো রব মানে হলো আইনদাতা। মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আর এই মানুষটা কি দিয়ে চলবে? পরিবার চালাবে কি দিয়ে, গ্রাম চালাবে কি দিয়ে, এবার ইউনিয়ন চালাবে কি দিয়ে, এরপরে জেলা চালাবে কি দিয়ে, এরপরে পুরসভা চালাবে কি দিয়ে, রাষ্ট্র চালাবে কি দিয়ে, সব বিধানগুলো কোরআনের মধ্যে আল্লাহ এই মানবতার জন্য দান করেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের অনেক মানুষ আছে, আমরা বলি হুজুররা কেন রাজনীতি করবে, এমন কথা আছে না নাই? হুজুররা কেন রাজনীতি করবে? হুজুররা ওয়াজ করবে, নামাজ পড়বে, রোজার কথা বলবে, হুজুররা কেন রাজনীতির কথা বলবে? ও আমার ভাই, আমি তো শাহদত হোসেন বারী, সাহাবায়ে আজমাইন, তাবে তাবিন, খলাফে রাশিদিন, আম্মায়ে মুস্তাহিদিন, তাদের পায়ের জুতার যে ধুলা আছে সেই ধুলার যোগ্যতা আমাদের নাই। কথা কয় না? নবী তো দূরের কথা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বললেন যে হুজুররা কেন রাজনীতি করবে, তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হুজুর ছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল সবার চাইতে বড় শ্রেষ্ঠ নেতা। দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে। বলেন তো এখন রসুল যদি রাষ্ট্র চালায় কোরআন দিয়ে, আমরা চালালে অসুবিধা কোথায়? কথা কয় না। আমরা চালালে অসুবিধা আছে, কিন্তু আমরা বুঝতে পারি নাই, আমরা কোরআন বুঝি না। কোরআন না বুঝার কারণে আমরা বলি হুজুরা কেন রাজনীতি করবে? আবু বকর দুই বছর রাষ্ট্রের প্রধান ছিলেন, ওমর রাষ্ট্রের প্রধান ছিলেন, আলী রাষ্ট্রের প্রধান ছিলেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রধান ছিলেন। রাসূলুল্লাহ দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। আমাদেরকে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর জন্য ঐক্যমত হতে হবে। যদি কেউ কোরআন প্রতিষ্ঠার আন্দোলন না করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, রোজা করে, তবু সে মরবে বেঈমান হয়ে। সুতরাং কোরআন প্রতিষ্ঠান আন্দোলনে আমাদেরকে থাকতে হবে রব হিসাবে, পরিচালক হিসাবে। রব মানে আইনদাতা, আল্লাহর এই আইনদাতা, কোরআন হলো আইন, আল্লাহর আইন। তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সংবিধান, আল্লাহর বিধান। ফারিদাতুম মিনাল্লাহ, ফরজ হিসাবে মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেভাবে বলেছে সেভাবে মানতে হবে। প্রিয় ভাই সব, সুতরাং আমি এদিকে যাচ্ছি না। আমরা সব সময় রব হিসাবে, আইনদাতা হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, রিজিকদাতা হিসাবে, এরপরে পরিচালক হিসাবে, নিয়ন্ত্রণদাতা হিসাবে একমাত্র মানব কাকে? সবাই বলেন কারে?
ওই আল্লাহ কি এখনো আছে না মরে গেছে? আছে না মরে গেছে? সব মরবে, আল্লাহ মরবে না। হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, মরবেন না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনার কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। আমরা একটু পরে ঘুমায় যাব, কিন্তু আল্লাহ গোটা বিশ্ব পরিচালনা করতে গিয়ে এক সেকেন্ডের জন্য ঘুমায় না। আল্লাহর কোনো ঘুম নাই। ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ ঘুম বানিয়েছে শান্তির বাহন, কিন্তু আল্লাহ ঘুমান না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ দেখেন আমার বান্দা কোথায় কি করে, এই জন্য আল্লাহর কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। সেই আল্লাহকে অভিভাবক হিসেবে মানতে হবে। বলি আলহামদুলিল্লাহ। এরপরে কোরআনে কারীমকে জিজ্ঞেস করলাম, ও কোরআনে কারীম, কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আমরা অনেক কথা শুনেছি, কিয়ামত আছে, পরকাল আছে, হাসর আছে, মিজান আছে। এই জ্ঞান কি দুনিয়ার মানুষের কাছে আছে না কার কাছে আছে? এর ব্যাপারে কবে হবে কিয়ামত, এই ব্যাপারে আমাদেরকে একটু তথ্য দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইনদাহু ইলমুস সাআ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে রাখো, কিয়ামত কবে হবে এ ব্যাপারে কোন নবী রাসূল জানেন না, কোন দার্শনিক জানেন না, কোন আলেম জানেন না। কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহর নিকটে রয়েছে। কবে হবে কিয়ামত এই ব্যাপারে জানেন তিনি কে? কোন নবী রাসূল জানেন না, কোন আলেম জানেন না, কোন দার্শনিক জানেন না, কোন পীর সাহেব জানেন না। তাহলে আমার দেশে অনেক গণক আছে, হাত টান করে দিলে আপনার ভাগ্যে কি আছে ভাগ্য লিখে দেয়। এটা মিথ্যে কথা, বাজে কথা, বানোয়াট ব্যবসা করতেছে। কথা বলেন ঠিক কিনা? হাত দেখে কারো নির্ণয় করা যায় না। ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ আপনার তকদিরে যা লেগেছে আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে ওটা বাজেট হয়ে গেছে। আল্লাহ ভালো জানে কবে আপনার কোথায় কি হবে, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, নবী রাসূলও জানে না। চিল্লায় কোন ঠিক কিনা? এটা আল্লাহর তকদির, আল্লাহ বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে আল্লাহকে। প্রিয় ভাই সব, সুতরাং কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে রয়েছেন। তবে হ্যাঁ, হাদিস দ্বারা প্রমাণিত।